মহান বিজয় দিবস উপলক্ষে বিসিক উদ্যোক্তা মেলা ২০২৪ এটি আয়োজন করেছেন জেলা বেসিক চট্টগ্রাম। ডিসেম্বর মাস মানেই চট্টগ্রামের আনাচে কানাচে নানান সব মেলার আয়োজনের ধুম পড়ে যায়। এই উদ্যোক্তার এই স্টোরটিতে তৈলাক্ত খাবারের পাশাপাশি জর্দা, ফেনী, লুডুস সহ নানান সব খাবারের পসরা সাজিয়ে বসেছে। পদ্মমধু এই উদ্যোক্তার দোকানটিতে তিন পদের মধু পাওয়া যায়। বিভিন্ন ধরনের ফুলের মধু, সুন্দরবনের সরিষা ফুলের মধু এবং কালিজিরার মধু। এই স্টোরটিতে রয়েছে তাঁতের তৈরি শাল, থ্রি পিস সহ আরও কত কি। এই স্টোরটিতে আরও রয়েছে মেহেদির গুঁড়ো থেকে শুরু করে নানান পদের গুঁড়ো, মধু। আর এই যে সাবানটি দেখছেন, এটি নাকি ব্যবহার করলেই মানুষ আরো সুন্দর এবং উজ্জ্বল হবে। বন্ধুরা, চট্টগ্রামের আগ্রাবাদের বিসিক উদ্যোক্তা মেলা ২০২৪ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Parvez Mahmud. মেলাটি শুরু হয়েছে ১৫ই ডিসেম্বর এবং শেষ হবে ২৪শে ডিসেম্বর। ১০ দিন ব্যাপী এই মেলায় মানুষের মোটামুটি ভালোই ভিড় ছিল। এই স্টোরটিতে রয়েছে পুঁতির মালা, দেখলে যেগুলো মনে হয় এগুলো যেন মুক্তো দিয়ে তৈরি। আরও রয়েছে মাথার ক্লিপ, আংটি, চুড়ি, আরো কত কি। এই স্টোরটিতে দেখা যাচ্ছে বেশিরভাগ বাচ্চাদের পণ্য সামগ্রী, বাচ্চাদের জুতো, পুতুল সহ নানান প্রকারের খেলনা সামগ্রী। সন্ধ্যা যত বেশি হচ্ছে ততই মানুষের ভিড় আস্তে আস্তে বেড়েই চলেছে এই উদ্যোক্তা মেলায়। কিছু কিছু স্টোরে তো দেখা গেছে মানুষের উপচে পড়া ভিড়। তাদের মধ্যে কেউ কেউ তো কিনছে, আবার কেউ বা দেখেই চলে যাচ্ছে।
এই মেলাতে মেয়েরা এসে নিরাশ হবে না। এখানে তো রয়েছে মেয়েদের সাজুগুজু করার জন্য কতই না পণ্য সামগ্রী। মুখোশ বাঙালির একটি আর্ট। এই আর্ট তো দেখা যায় বেশিরভাগ পহেলা বৈশাখের র্যালিতে। এই স্টুডিওতে রয়েছে বাচ্চাদের জন্য নানান খেলনা সামগ্রী। তাই তো বাচ্চারা মেলায় আসলেই এই স্টোরে ভিড় করে থাকে। এই বাচ্চাগুলো তার বাবার সাথে মেলায় এসেছে, দেখছে কোন কোন খেলনাটি নেওয়া যায়, সিলেক্ট করছে সেই খেলনাগুলো। আরেক উদ্যোক্তার দোকানে এই হস্তশিল্পের তৈরি কাঁথা, বেডশিট থেকে শুরু করে নানান প্রকারের পণ্য সামগ্রী পেয়ে যাবেন আপনি। এইখান থেকে আপনি সাথে সাথে গেঞ্জি কিনেও প্রিন্ট করে নিতে পারবেন মনের মতো করে। তাঁতে তৈরি শাল, থ্রি পিস এবং নকশিকাঁথা সহ নানান সব পণ্য সামগ্রী পাবেন এই স্টোরে। এই শালটির মূল্য ধরেছেন ৭০০ টাকা। মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা অনেকেই দেখছেন এবং কিনে নিচ্ছেন তাদের পছন্দের পণ্য সামগ্রী। মুসলিমদের জন্য সুগন্ধি একটি সুন্নত, তাই তো এই স্টোরে দেখা যাচ্ছে নানান প্রকারের আতরের পসরা। হস্তশিল্পের এই উদ্যোক্তার দোকানটিতে দেখা গেছে মাটির সব শোপিস, সুপারি খোসের তৈরি প্লেট থেকে শুরু করে বাঁশের তৈরি নানান প্রকারের গ্লাস, কাপ সহ আরো কত ধরনের পণ্য।
ঘরের বাড়তি সৌন্দর্যের জন্য আপনিও কিনে নিয়ে সাজিয়ে রাখতে পারেন আপনার পছন্দের এই সব বাঁশের তৈরি পণ্য সামগ্রী। এই স্টোরে রয়েছে নকশিকাঁথা থেকে শুরু করে পাঞ্জাবি, ফতুয়া, ব্রেসলাইট সহ হাতের ব্যাগ এবং নানান সব পণ্য সামগ্রী। চাইলে আপনিও নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে নতুন কোনো আয়োজনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।